ভিডিওটা স্টেবল পেলে ছেড়ে দিলাম।
আমরা তো ভালোই হাঁটছি, অনেক অনেক দূর গেছি এটা। কি ক্লিয়ার না? দিনেও ক্লিয়ার, HD 4K video তুমি দেখছো? 10 মিনিটে 5 জিবি খাইছে, তার মানে কি?
এটা আপলোড দিতে গেলে তো মনে হয় আমার
আপলোড দিছি না, আমার প্রায় কত অনেকক্ষণ লাগছে, 3 ঘন্টা বসে মনে হয় আপলোড হয়েছে এটা ইউটিউবে।
ফেসবুকে না ইউটিউবে,
ইউটিউবে দেখুন আমার ভিডিওগুলো 4K video.
এই জন্য তো ভিউ বেশি হয়। ওইটা দিবেন যাওয়ার পথে, এটা দিবেন ওটা আসার পথে, এটা যাওয়ার পথে। সারা রাত সারা রাত ওনারা সারা রাত থাকবে এখানে, মনে করেন যে পার্টি মাটি করবে।
তাহলে বারবার কেন চলে গেলি? হ্যাঁ,
এটাই তো কালকে বিকেল আমার একবার ব্যাংকে যাইতে হবে,
ব্যাংকে কেন?
টাকা তুলতে। আমার হাতে 4-5 হাজার টাকা। আপনাদের ছুটি কয়টা কালকে?
কালকে বন্ধ না আমাদের?
কিসের বন্ধ? ও
বন্ধ না হলে খেলতে যাবো কেমনে?
সমস্যা নাই, তাহলে প্রাইভেট থেকে ইয়া করার সময় নিয়ে আসবেন।
দোকানে আসবেন কালকে?
না, এই সপ্তাহে আর যাবো না।
আমিও যাবো না, কারণ দোকানে গেলে কি
ওর পরীক্ষা শেষ হলে তারপর যাবো।
কিবরিয়া দোকানে গেলে এদিক দিয়ে কই যায়?
এদিক দিয়ে তোমার এই কোন দিক দিয়ে আগ্রা বাজার যাওয়া যায়, ওই দিক দিয়ে কোথাও বাইরে হয়
সারা দোকানে গেলে কিবরিয়ার জন্য আমার বিরক্ত লাগে। এটা কি হালিশহর আলহাজ মোহাম্মদ আলী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়। এটা স্কুল তো আগে তো মনেই হইতো না। আপনি জরিনা কলেজে পড়ছেন নাকি?
ব্যবসায়।
বড়লোক মানুষ টেলিগা।
হ্যাঁ, আমার আব্বা ঠেলা গাড়ি ঠেলতো, কিন্তু আমাদের বেলায় লেখাপড়ার বেলায় কোনো ছাড় দেয় না।
হ্যাঁ, বড়লোক মানুষ মানে বিশ্বাস না, বিশ্বাস কেউ নাই কথাই।
তোমার ম্যাডামও তো নৌবাহিনী স্কুলে পড়ছে, নৌবাহিনী কলেজে।
ম্যাডাম ম্যাডাম তো বড়লোক মানুষ আছে এই লিগা
টাফ একটুখানি, এইগুলোর এইটা বলে টাফ।
বানাইছে আর কি। ভিডিও কল আমরা যখন বাড়ি থেকে আসি তখন এদিক দিয়েই যাই, বড় হয়ে আসে এদিক দিয়ে।
বাস
না সিএনজি বাস তো অলঙ্কার এসে দাঁড়াই যায় এদিক দিয়ে আর কি, কলেজের সামনে দিয়ে লই যায়, নাহলে এদিক দিয়ে লই যায়।
কলেজ কোন দিকে?
এই তো এদিক দিয়ে সোজা একটু সামনে আর কি। জরিনা মতলব সিটি কর্পোরেশন ডিগ্রি কলেজ। কলেজে হাইট আসতে যে প্যারা লাগে।
কয়েকজন আসলে একসাথে?
আসি মানে এই আপনার বাসাটা এখানে নাই না, আপনার বাসার সামনে দিয়ে আসা যায়, কিন্তু একটু একটু হাঁটতে হয় আর কি, মুন্সিপালের সামনে দিয়ে একটু হাঁটতে হয়।
হ্যাঁ, ওই কয়েকজন থাকলে তো আমার হাঁটলে গায়ে লাগে না, একলা হাঁটলে।
হ্যাঁ, এই জন্য
যেমন আমি একদিন এই হানিফের সাথে হাইটে হাইটে আমাদের বাসায় চলে আসে তোমার এই আলো এই বাজারের ওইখান থেকে।
হানিফ কে আবার?
ওই আমার বন্ধু।
ও, ওনার বাসা এখানে?
না, ওর বাসা তো মালিমাথা। না বলে ও এদিকে আসছিল যে ট্রেকের মোড়ে, ওর সাথে হাঁটতে হাঁটতে চলে আসছে, তো দেখি যে আমার মানে মনেই হয় না যে দূরে।
আমি প্রায়শই মনে করেন যে আপনার বাসার এখান থেকে এদিকে থাকি, মানে এদিকে বন্ধু বান্ধব আছে, ওদিকে কলেজে যাই আসি প্রায় সময়। নষ্ট আছে নাকি?
হুম।
সাহস বাসায়
না, সারা ভালো।
বেড়াতে ছিল বলছি।
আমি, তুহিন, হানিফ, কুদ্দুস, রুবেল,
সবাই একসাথে? আর
ইমরান,
আর কেউ ছিল?
আরো ছিল তো এই দুখু, দুখু আছে তো একটা
হ্যাঁ, ওনারা তো চিনি।
দুখু, তারপর আমাদের আর একটা বন্ধু আছে জুয়েল।
জুয়েল এটাকে চিনি না।
ও আসে না দিকে তেমন।
জুয়েল, দুখু এদেরকে চিনি।